Good morning Milandali simple লাইফে সবাইকে সুস্বাগতম। দেখো বন্ধুরা, আমি বাপের বাড়িতে আমাদের যে গোপাল আছে, তো সেই গোপালকে পুজো করছিলাম আমি আর আমার ছেলে। ওকেও সকাল সকাল আমি স্নান করিয়ে দিয়েছি। তো দেখো গোপাল স্নান করছে।
আমি একবার তুমি একবার ছাড়ো, ঢালো,
সোনা স্নান করো।
তুমি জামা করো,
দেখো গোপুসোনা কি সুন্দর স্নান করছে। তো আমার বাপের বাড়ি গেলেই গোপালের পুজো করতে পারি, ভালো লাগে। শ্বশুরবাড়িতে তো আসলে গোপাল নেই, তো গোপাল ভেবেছি কখনো যদি সময় সুযোগ পরিস্থিতি সেরকম হয় তো নিশ্চয়ই গোপাল নেব একটা মায়াপুর থেকে। তো এটা আমার মাকে আমার মামা বাড়ির দাদু বৃন্দাবনে থাকতো, তো মামা বাড়ির দাদু আমার মাকে দিয়েছিল।
আর একটু আর একটু ফুল দাও,
তো তখন মা, আমরা যখন ছোট তখন থেকেই মা গোপালকে বাড়িতে প্রতিষ্ঠা করেছে।
আর একটু ফুল, আর একটু জল দাও, আর একটু ফুল দাও।
ধরো, তুমি ধরো, দু হাতে করে গোপালকে ধরো।
গপু দাদা তোমার স্নান হলো? তুমি
এই জামাগুলো আমার মা প্রতিদিন গোপালকে পরায়, মানে সাত আটটে জামা। আর এই যে গয়নাগুলো গোপালের খুলে রেখেছি, মাথার চুল স্নান করানোর সময়। তারপরে এই জামাটা ভাবলাম পরাবো, নিলাম, কিন্তু ওটা পরাইনি। আমি দুটো জামা কিনে এনেছি। তো এগুলো গোপালের নতুন জামা, এগুলো কিনিনি, এগুলো আগেই কিনেছি অনেক দিন আগে। তো দেখো এত জামা প্যাকেট থেকে খোলা হয়নি।
ফুলি দাও।
আর এই যে সাদাটা আর এই যে নেভি ব্লু ছাপাটা, এই দুটো আমি কিনলাম গোপালের জন্য। এইবার পুজোতেও দিয়েছি জামা। তো ওই নেভি ব্লুটা আমি এখন পরাবো, আর নববর্ষে মা পরাবে সাদাটা।
ঠাকুর কই?
তো কেমন হয়েছে গোপুসোনার
ঠাকুরের চুল
কোথায়?
জামাগুলো? তো আমার গোপাল সোনা রেডি। দেখো স্নান করিয়ে নতুন জামা টামা পরিয়ে পুরো রেডি করে দিয়েছি। এবার গোপাল সোনাকে চন্দনের টিক দিয়ে আমি যা যা ফুল টুল দেওয়া দেবো, ধূপ টুপ যেগুলো যেভাবে পুজো করে। আর এই জামাটা আমার একটা দিদি বানিয়ে দিয়েছে গোপুসোনা। দেখো কত ড্রেসের কালেকশান, আরও অনেক আছে এরকম ছোটো মানে বক্সে, অনেকগুলো বক্সে। তো প্রচুর জামা, শীতের পোশাক অনেক আমি বানিয়েছি।
সরম করছে।
তো এই জামাগুলো যখন আমার যেটা ভালো লাগতো আমি তখনই কিনে আনতাম। তো তারপরে গোপালের অনেক ড্রেস হয়ে গেছে। হচ্ছে গোপালের একটা নতুন পাগড়ি, এটা এখনও গোপাল পরেনি। আর মালা আছে দেখো, চুড়িগুলো আমি এই মুহূর্তে খুঁজে পেলাম না। বিভিন্ন যখন যেটা মনে হয় গোপালের জন্য আমি কিনে নিই। তো গোপুসোনাকে দেখো আমি তরমুজের প্রসাদ লাগালাম, যা চন্দন টন্দন দিয়ে ফুল দিয়ে গোপুসোনাকে যা যা সাজানো তুলসী পাতা দিয়ে। তারপর আমি দিলাম তরমুজের প্রসাদ। এরপর ধূপ টুপ দিয়ে আমি নিচে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে আমি তুলসী মন্দিরে চলে গেছিলাম জল ঢালতে। তো এটা পরের দিন আমি শিব বাবাকে জল ঢালার সময় একটু ভিডিও করেছিলাম। শ্বশুরবাড়ি চলে গেলে তো মানে ঠাকুরকে দেখতে পাই না, তো আমি একটু ভিডিওর মাধ্যমে ঠাকুরকে সঙ্গে রাখার চেষ্টা করলাম, দেখতে পাবো। শিউলি ফুল বাবার খুব পছন্দ, বাবা শিবের। তো আমি শিউলি ফুল দিলাম, বেলপাতা পাইনি। তো এবার আমি বাবাকে চন্দন দিয়ে দিলাম দেখো। আর গোপাল তারপর আগে গোপাল পুজো হয়ে গেছে, তারপর আমি বাবা শিবের পুজো করে নিচ্ছি। বাকি ফটোতেও ধূপ ফুল মুছে নিয়েছি, ফটোগুলো আগে মুছে নিতে হয় পরিষ্কার জল দিয়ে। তো যা যা করার আমি সব পুজো করে নিয়েছি।
আরে এডিট করে।
তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার গোপুসোনাকে আর শিব বাবাকে। আশা করি সকলেরই ভালো লাগবে। তো বাপের বাড়ির ঠাকুর তোমাদেরকে দেখালাম, যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভগবান সকলের মঙ্গল করুক এই কামনা করি। সকলেই ভালো থেকো বন্ধুরা। আজকের মতো টাটা, এই পর্যন্ত। শুভরাত্রি।
গুড নাইট বন্ধুরা, টাটা।